আবারও চলে আসলাম বাইক সার্ভিসিং করাতে। তো এই যে বাইক সার্ভিসিং করাতে এসেই আমার বাইক সার্ভিসিং করানো শেষ। তো সেই সময় আমার চোখে একটা সমস্যা আসলে ধরা পড়ে। তো ওদের সাথে বলতেই ওরা আর কি আমার বাইকটাকে দেখতেছিল যে সমস্যাটা আসলে কোথায়। এই বলতে বলতে না মানে প্রায় 1-2 ঘন্টা টাইম পার হয়ে যাচ্ছে, কিন্তু আমার আসলে সমস্যাটাই ওরা বুঝতেছে না। সবাই মিলে চেষ্টা করতেছে, কিন্তু এখনও পর্যন্ত বুঝতেছে না যে আসলে সমস্যাটা কোথায়। তো ওরাও তো হাল ছাড়তেছে না, দেখতেছে, সবাই মিলে চেষ্টা করতেছে যে আসলে ঠিক করার জন্য। আর আমার এদের কাছে সার্ভিসিং করাতে অনেক ভালো লাগে, কারণ এরা অনেক সুন্দর করে সার্ভিসিং করা যায়। মনে হয় যে গাড়িটা সার্ভিসিং করানোর পরে মনে হয় কি আমি শোরুম থেকে বার করছি, একদম এরকম হয়ে যায়। খুবই খুবই ভালো লাগে। আমি এত জায়গার থেকে সার্ভিসিং করাইছি কিন্তু এরকম মনের মতো হয় নাই, কিন্তু এদের কাছে অনেক অনেক ভালো, এরা অনেক ভালো সার্ভিসিং করায়। যাই হোক, তো গাড়ির সমস্যা কোনোভাবেই ধরতে পারতেছিল না, মানে একটা লকেরও সমস্যা হয়েছিল, লকটা আসলে কোনোভাবেই ওরা বুঝতেছিল না। তো আর এদিকে আমি বসে বসে বোরিং ফিল করতেছিলাম, আর কত বসা যায়, প্রচুর ক্ষুধাও লাগছিল। তো সেজন্য আমি একটা পাশে একটা রেস্টুরেন্টে যাই। আর আমার বাইকে প্রচুর সমস্যা দেখা যায়, কারণ ওই যে সাতক্ষীরার দিকে রাস্তা এত খারাপ, মানে বলার বাইরে। বিশেষ করে ওই যে সাতক্ষীরা থেকে মেডিকেল যাইতে যে রাস্তাটা এত এত খারাপ, এই জন্য আমার বাইকটা এত বেশি সমস্যা দেখা দেয়। মানে ওই রাস্তায় মানে এক দুবার তো আপ ডাউন দিতেই হয়, আর দিলেই মানে কি বলবো, বেশি দিন না, মানে 8-10 দিন গেলেই মানে কিছু না কিছু সমস্যা দেখাই দেয়। তো এই যে আর আমার নিজেকে একটু নিজেই নিচ্ছিলাম, বোরিং ফিল করতেছিলাম প্রচুর, কতক্ষণ বা দেখা যায়, দাঁড়ানো যায়। তো আমি বাইরের থেকে অনেকবার ঘুরে আসছি, তবুও দেখতেছি যে আমার গাড়ি ঠিক করতেছে তো করতেছে, কোনোভাবেই মানে সমস্যাটা ধরতে পারতেছিল না। তো পরে লাস্টে ধরতে পারছিল, কিন্তু পার্টস চেঞ্জ করতে হবে, কিন্তু ওদের কাছে ওই পার্টসটা ছিল না বলে বিধায় আর চেঞ্জ করা হয়নি। তো পরে নেক্সট টাইম চেঞ্জ করব। সমস্যা নাই। আর এদিকে এই যে আমি খাওয়া দাওয়া করতেছিলাম, ওদের যে স্যুপ অর্ডার দিছিলাম। আর এই যে লাস্টে আমি একটা চিকেন নিয়েছিলাম আর এক পিস অন্থন নিয়েছিলাম। আর একটা সবথেকে মজার জিনিস কি জানেন, এই যে থাই স্যুপ, তারপরে চিকেন, তারপরে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, একটা অন্থন নিছি জানেন। এটা হলো 300 টাকাও দাম না, মানে সব মিলাই আর কি 300 টাকাও দাম হয় নাই, মানে এত দাম কম, অনেক দাম কম। আর এই যে 100 টাকার মোমো, এটাও অনেক ভালো লাগছিল আমার কাছে, অনেক অনেক। রাস্তার পাশে একটা মোমো ওর দোকান বসছিল, তো ওইখান থেকেই এই মোমোটা নিয়েছিলাম, অনেক অনেক মজা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।